আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সাইবার ক্রাইম করার অপরাধে নকল ব্যাংকের পাসবই, মোবাইল ফোন সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। আবারও বড়সড় সাফল্য নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। এবার সাইবার ক্রাইম করার অপরাধে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের আজ তোলা হলো আদালতে। পুলিশ সূত্রের খবর, নদিয়ার রানাঘাটের ধানতলা এলাকা এবং কুশবেড়িয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সাইবার ক্রাইম থানার পুলিশ। এরপর সৌরভ বিশ্বাস এবং আবির মিত্রের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের passbook, A T M card, mobile phone এবং একটি ল্যাপটপ উদ্ধার করে। যদিও এদের বিরুদ্ধে এর আগেও একাধিক প্রতারণার অভিযোগ ছিল পুলিশের কাছে। সেই মতোই পুলিশ গোপন সূত্রে খবর লাগিয়েছিল কিভাবে তাদের কাছে পৌঁছানো যায়। গতকাল রাতে দুই যুবকের বাড়ির ঠিকানায় হানা দিয়ে মেলে পুলিশের বড়সড় সাফল্য। যদিও এর আগেও দেখা গেছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ একাধিক অপরাধীকেও গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে নকল ব্যাংকের বই সহ বিভিন্ন আসবাবপত্র উদ্ধার করে। পুলিশের তরফ থেকে সাইবার ক্রাইম রুখতে বিশেষভাবে মানুষকে সচেতন করা হয়, কিন্তু তবুও আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অপরাধীরা। এবার তাদেরকে দমন করতেই পুলিশ আরও তৎপর হয়েছে। রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন কোনো রকমভাবেই যাতে সাইবার অপরাধীরা ছাড়া না পায়। সেই মতোই পুলিশ প্রতিদিন গোপন সূত্রে খবর চালাচ্ছে, আর পুলিশের তৎপরতায় ধরা পড়েছে একাধিক অপরাধী। এখন দেখার রানাঘাট পুলিশ জেলা থেকে কবে এই সাইবার ক্রাইম অপরাধীদের ধুয়ে মুছে সাফ করতে পারে পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।